আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ হচ্ছে। এই মোট টোটালি হচ্ছে অনুদানকৃত মাদ্রাসা হচ্ছে 1519টি। আর এই পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব এম এ মাসুদুল হক। তো দীর্ঘদিনের কষ্ট এবং পরিশ্রম অবশেষে তাদের সফল হলো। আমরা জানি যে মাদ্রাসা শিক্ষকরা যখন আন্দোলন করতেছে ইবতেদায়ি মাদ্রাসারা, তখন এদের উপর অনেক, এদেরকে পুলিশ লাঠি চার্জ, তারপর জলকামান নিক্ষেপ করছে। তো সেটার জন্য যুগ্ম সচিব এস এম মাসুদুল হক এই নিন্দা জ্ঞাপন করছেন। তো প্রথম ধাপে এই যে এদের যে ছয়টা দাবি ছিল, এই ছয়টা দাবির মধ্যে একটা দাবি ছিল যে মাদ্রাসা জাতীয়করণ। তো পর্যায়ক্রমে এদের সব ধরনের জাতীয়করণ কাজ শুরু করবে। তো এর আগে 15 সদস্যের একটি দল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা কর্মকর্তার সঙ্গে বৈঠকে বসেন আন্দোলনকারী প্রতিনিধি দল। তো এখান থেকে ওনারা বৈঠক থেকে বের হওয়ার পর ওরা মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান বলেন, আমরা দীর্ঘক্ষণ আলোচনা করছি, সরকার পক্ষ থেকে প্রতিনিধি দল আসতেছে, আমাদের বলছে যে আমাদের দাবি দাবাগুলো যৌক্তিক। এরপরই যুগ্ম সচিব মাসুদুল হক শাহবাগে এসে জাতীয়করণ ঘোষণা দেন। তো এখানে হচ্ছে আমরা এর মধ্যে একটা, এরা মূলত 31 জানুয়ারি একটা দাবি দাখিল করতে বলছি এবং মার্চের মধ্যে সেটা চালু করব, স্থগিতাদেশ প্রত্যাহার করব। 3 নম্বর ছিল রেজিস্ট্রেশনপ্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলোকে মাদ্রাসা শিক্ষা বোর্ড অন্তর্ভুক্ত করতে হবে। এটা আমরা 2025 সালের জুন থেকে শুরু করব। তো যেসব দাবি দাওয়াগুলো মানে এরা আস্তে আস্তে পর্যায়ক্রমে শুরু করবে, সেগুলো এখানে মানে বলা আছে। এখানে পূর্ণাঙ্গ নিউজ দেওয়া আছে, আপনারা এটা চাইলে পড়ে নিতে পারেন। তারপর যাচ্ছে তার মাদ্রাসা শিক্ষা সচিব যুগ্ম সচিব বলেন, 4 নম্বর ছিল স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা বেতনভুক্ত নীতিমালা 2024 অনুমোদন করা। আমরা নীতিমালা 2025-এর মধ্যে প্রস্তুত করে ফেলছি, ফাইনাল খসড়া 31 মার্চের মধ্যে অনুদান চালু করব। 5 নম্বর ছিল প্রাথমিক বিদ্যালয়ে নয় অফিস সহায়ক নিয়োগ করা হবে, আমাদের ঘোষণাপত্রে অফিস সহায়ক পদ সৃষ্টি হবে। 6 নম্বর ছিল প্রাথমিকের মতো প্রাক প্রাথমিক শ্রেণী চালু করা। আমরা প্রাক প্রাথমিক চালু করার ইতিমধ্যে নীতিমালা 2025 অন্তর্ভুক্ত করতে বলছি। প্রাথমিকের জন্য একজন শিক্ষক ব্যবস্থা করা হয়েছে। তো যুগ্ম সচিবের বক্তব্যের পর মানে প্রাইমারি এই আন্দোলনরত শিক্ষকরা খুব আনন্দে আত্মহারা যান, অনেকে খুশিতে কাঁদতে শুরু করেন।
আমি পুরো নিউজটা পড়তেছি না, আপনারা মূলত সুন্দর মতো পড়ে নেবেন। মূলত যেভাবে জাতীয়করণ, মানে জাতীয়করণটা যেভাবে করবে সেই জিনিসটা আমি আপনাদেরকে বলতেছি যে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী দেশে অনুদানভুক্ত মাদ্রাসা হচ্ছে মোট 1519টি স্বতন্ত্র মাদ্রাসা আর কি। এসব প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক প্রতি মাসে 5,000 টাকা এবং সহকারী শিক্ষকরা 3,000 টাকা করে অনুদান পান, মানে যেগুলো ইয়েভুক্ত আর কি। এর বাইরে আরও 5,932 স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা যেগুলো সরকারের কোনো অনুদান পায় না, ঠিক আছে। অনুদানমুক্ত মাদ্রাসাগুলোকে কোন প্রক্রিয়া জাতীয়করণ করা হবে জানতে চাইলে যুগ্ম সচিব এস এম মাসুদুল হক মানে bdnews24.com-কে বলেন, আগে এমপিভুক্ত করে তারপর প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করতে হবে, একটা আইন করতে হবে, তখন জাতীয়করণ করা হবে। এমপিভুক্ত কাজ চলতি মাসের জুন থেকে শুরু হবে আর জাতীয়করণ শুরু হবে 26 এবং 2027-এর মধ্যে মোটামুটি সব কার্যক্রম সমাপ্ত হবে। জাতীয়করণ হলে প্রতিষ্ঠানগুলোকে যে ধরনের সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সেগুলো হচ্ছে উপবৃত্তি চালু হবে, মিড ডে মিল হবে, অবকাঠামো উন্নয়ন শুরু হবে। তো অভিনন্দন মাদ্রাসা শিক্ষকদের, ওনাদের কষ্ট সফল হয়েছে। বাট এটাই ছিল মাদ্রাসা শিক্ষকদের দীর্ঘ কষ্টের বা অপেক্ষার ফসল। তাদেরকে অভিনন্দন জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।